ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকাল থেকে জেলা বিএনপি ও বিজেপি নিজ নিজ কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করে। দুপুরে বিজেপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে একটি মিছিল বের করেন। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয় এবং সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ শেষে বিএনপি নেতাকর্মীরাও মিছিল বের করেন। তাদের মিছিল নতুন বাজার পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের সঙ্গে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিচার্জ শুরু হয়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া ছড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।